Hello guys, welcome my channel White Diary Lifestyle. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার বোন আমাকে সাজাবে। তো ও পার্লারের কাজ শিখেছে, ওর এক্সামও দেওয়া হয়ে গেছে। ওর সামনে ক্যামেরা ধরায় ও দেখো হেসেই পাগল হয়ে গেছে। আর এই যে দেখো ও সমস্ত প্রোডাক্ট নিয়ে অলরেডি বসে গেছে আমাকে সাজানোর জন্য। তো যাই হোক, দেখতে থাকো তোমরা ও কিভাবে আমাকে সাজায়। আর আমার সাজানোটা যদি তোমাদের ভালো লাগে, সুন্দর হয়, তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না। আমার ফাইনাল লুক কেমন হয় সেটা তো দেখতে হবে নাকি? তো চলো। আর অনেক দিন আমি ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করি না, মাঝে মাঝে রিলস তো পোস্ট করি, কিন্তু লং ভিডিও আমার পোস্ট করা হয় না। তো এই ভিডিওটা প্রায় 2 মাস আগের আমার শ্যুট করা ছিল, আর এটা আমার বোনের বিয়ের আগের। এখন আমার বোনের বিয়ে অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি চেষ্টা করব আমার ভিডিও কন্টিনিউ দেওয়ার। তো তোমরা আমার একটু পাশে থেকো, আমায় একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর চলো দেখতে থাকো ভিডিওটা। আর ফাইনালি এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। তো হ্যাঁ, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। Tata, bye.